হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ ঝড় উঠেছে। দারুণ সুন্দর মনোরম পরিবেশ। আজ থেকে মোটামুটি 20 দিন হয়ে গেল আমাদের এখানে একদিন বৃষ্টি হয়েছিল 20 দিন আগে, তারপরে প্রচণ্ড পরিমাণ গরম। আমাদের মানে কি বলবো, আমরা যে ভিডিও বানাই প্রচণ্ড ঘেমে একদম স্নান করে উঠতে হয়। আপনারা হয়তো মনে করেন যে না আমরা ভিডিও বানান, কত আমরা আনন্দে ভিডিও বানাই, কিন্তু বিশ্বাস করুন আমাদের এত পরিমাণ আমরা গরমে ঘেমে যাই, যারা ভিডিওটা করে তারাই বুঝতে পারে। আপনাদের সামনে আমরা এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এত ইয়ে করে ভিডিও বানাই, কিন্তু আপনারা এই ভিডিও দেখতে চান না বা আমাদের একটু সাহায্য করেন না, পাশে থাকেন না। এ ধরনের করলে আমরা খুব কষ্ট পাই। আপনারা আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন, এটা আমি আপনাদের কাছে কামনা করি। আপনারা আমার পাশে ছিলেন বা আছেন বলে আমাদের হয়তো আজ 12,000-এর ওপর সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা আমাদের এতটা ডাউন হয়ে গেছে আপনাকে বলার মতো না। তাই আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করছি, আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন, আমাদের উৎসাহ করুন। দেখুন আমাদের পরিবেশটা প্রচণ্ড সুন্দর পরিবেশ। আজকে অনেক দিন পর আমরা মানে মনে আনন্দ ফিরে পেলাম। আর তো প্রচণ্ড গরমে এত অজস্র গরম ছিল যে গাছপালাগুলো একদম মানে নিস্তব্ধ ছিল। আজকে দেখুন পুরো অন্ধকার পরিবেশ, প্রচণ্ড ঝড়, রাস্তায় কোনো লোকজন নেই, পুরো শ্মশান শ্মশান হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, আকাশে পুরো মেঘলা, প্রচণ্ড ধুলো বালি উঠছে। কিন্তু সব থেকে খুব আনন্দে মানে আনন্দ লাগছে এই ভেবে যে আমাদের আজ আমরা খুব আনন্দ লাগছে যে আমাদের শরীরটা প্রচণ্ড পরিমাণ মানে এত সুন্দর লাগছে, মানে আপনাদের বলার নাই। আজ গাছপালাগুলো যেন মনে হচ্ছে ওরা সুন্দর পাখনা মেলে উঠছে, হেবি দারুণ লাগছে, বিশ্বাস করবেন না আমরা এত কষ্টের মধ্যে ছিলাম যে আপনাদের বলার মতো না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এত করি, আমরা দেখুন প্রচণ্ড গরিব, দেখুন আমাদের বাড়িঘর সব গরিব, টিনের বাড়ি ঘর। আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন, পাশে না থাকেন, এই গ্রাম্য পরিবেশে আমরা খুব কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আপনারা আমাদের পাশে থাকলে, সহযোগিতা করলে হয়তো আমরা একটা মাথায় একটা ছাদের ব্যবস্থা হবে এবং আমরা একটু ভালো মতো থাকতে পারবো। এটা আপনাদের কাছে অনুরোধ।
আজ মনে হচ্ছে আমার না আজকে প্রচণ্ড গান করতে ইচ্ছা করছে, বিশ্বাস করবেন না। আমরা এই কদিন যে ভিডিওটা বানিয়েছিলাম, মানে প্রচণ্ড পরিমাণ গরমে ঘেমে একদম স্নান করে উঠতাম, কিন্তু তবুও আমার খুব কষ্ট হয় বা দুঃখ হতো, আমার ভিডিওটা আপনারা দেখতেন না, পাশে থাকেন না। একটা অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমি খুশি হতাম। দেখুন, বিশ্বাস করুন, আমরা প্রচণ্ড পরিমাণে গরিব, বা আমাদের এই গ্রামটা পুরো গরিব এলাকা। দেখুন সূর্যি মামা উকি দিচ্ছে,
সব মেঘ মেঘ দেখা যাচ্ছে।
দেখুন ওখানে মেঘ দেখা যাচ্ছে, দেখেছেন? আপনারা আমার একটু পাশে থাকুন, সহযোগিতা করুন। এত কষ্ট করে আমরা ভিডিও বানান, তারপরেও যদি আপনারা আমাদের একটু সাহায্য না করেন তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন? আমরা তো আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াবো, তাই না? আপনারা একটু আমাদের পাশে থাকুন। আমরা দেখুন কতটা গরিব এলাকার মধ্যে জীবনযাপন করি, এর মধ্যে আমরা ভিডিও বানান, সংসারে প্রচণ্ড কাজের চাপে পড়ে থাকি। আমরা সেই ভোর 5টার সময় উঠি এবং সেই রাত 12টা 1টা পর্যন্ত কাজ করি। আমার একটা ছোট্ট দোকান আছে গ্রামের বুকে, কিন্তু গ্রামে তো সেরকম বেচা কিনা হয় না। সেই থেকে আমি আমার সংসারটা চালাই। আপনারা আমার পাশে থাকুন, আমাকে সহযোগিতা করুন এবং আমি যাতে একটা ভালো জায়গায় আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদে পৌঁছাতে পারি। আপনারা পাশে থাকলে আমি যেন একটা জায়গায় পৌঁছাতে পারি, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা একটু প্লিজ সাহায্য করুন, সহযোগিতা করুন। যদি ভুল কিছু বলি আমাকে ক্ষমা করবেন।